কিরে বান্ধবী, তুই এটা কি আঁকো?
এটা হইলো আসমা।
না, এটা খাডো খুডো দেখো না, এটা হচ্ছে শারমিনে। হ্যাঁ বেটা, এটা বলে আমি। কি রে, এটা তুই আমারে আঁকছিস?
আঁকছি একজনের রে। হ, তোরই আঁকছেন, কি হয়েছে?
এই সরো, ওদিক যাও।
স্যার, মুই আজকে বাড়ির কাম সবগুলা করছি।
বাড়ির কি সবগুলো করছি? তোরে জিগাইছে স্যারে বাড়ির কাজ করছো নাকি না করছো? বেশি চালাই করে।
হ, আমি জিগাইছি। তা তোর সমস্যা কি? তুই এত ফুংডামি করস কা? তুই বাড়ির কাম করছস? তুই বাড়ির কাম কি করছস তুই আমারে দে, ক, কি কাম করছস?
স্যার, আমি বাড়ির কাজ করছি, কিন্তু খাতা আনতে মনে ছিল না, বাসায় থুয়েছি মনে ভুলে।
খাতা বাড়ি থুই আইছো তো, যা এখন যা বাসার থেকে যা খাতা লইয়া আয়, যা।
স্যার, আমাকে বাড়ি তো অনেক দূরে, যাইতে অনেক সময় লাগবে, একটা কাম করেন, আমি কালকে দেখাম।
আরে এই যে হের খাতা।
বাড়ির কাম করতে পারস না, তা মিথ্যা কথা কইছো কি লেগিয়া? বেয়াদব। এই সব দিয়ে সমাজ বই বাইর কর, সবগুলা সমাজ বই ল। এই আসমা, তোমারে যে কালকে সমাজ বই পড়তে কইছিলাম, সমাজ বই পড়ি আইছো?
হ স্যার, পড়ছি। আমি সমাজ সবগুলাই পারি।
হ, পারলে এখন উত্তর দে।
স্যার এখন নিজে গিয়ে।
এখন জিগামু না, আপনার কোন সময় জিগামু? আচ্ছা, এখন ক, পরিবেশ কাহাকে বলে?
পরিবেশ, পরিবেশ কাহাকে বলে? স্যার, আমার শেষের লাইনটা মনে আছে।
আচ্ছা, শেষের লাইনটা কন।
পরিবেশ, স্যার, তাহাকেই পরিবেশ বলে।
তারপরে এটা কি রে কইলো? তোরে আমি এইটা নিয়ে পড়াইছি, পরিবেশ কাহাকে বলে। সেই ঝাড়ুটা লদি। বাটপারে এটা কি রে কইলো?
স্যার, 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 আরেকটা কথা।
কি?
স্যার, স্যার, আম্মু বেতন দিছে।
কই চাই, কত দিছে?
2 মাসের বেতন দিয়ে দিছে স্যার।
দেখি কয় টাকা দিছে 2 মাসের বেতন। বাহ, দেখছ, 2 মাসের বেতন পুরাটা দিয়া দিছে। এরাই হইছে শিক্ষিত পোলাপান, এরা অবশ্যই স্কুলের আশেপাশে বড় হইছে। আর তোরা হইলি কি? দেখছস, এরা হাইদা হাইদা বেতন দিয়া দিছে, এরাই হইছে আসল পোলাপান। আর তোরা হবি, তোরা হবি সব ছাগল। আসমা, তুমি সুন্দর করে বসো।
এই সর ওদিক যা। কি গো স্যার, আপনার সামনে হয় আমার মারলে আপনি কিছু কইলেন না?
ঠিকই তো করছে, আপনি খালি হের গায়ের উপরে উপরে পড়েন, তুমি ঠিকই হবো।
স্যার ওই যে পড়াটা পারে না হেডা।
কই পারে না, হয়তো চেষ্টা করছে। অত চালাকি করিও না, তুমি পারোনি, পারলে তুমি উত্তর দাও।
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ।
অত চালাকি করেন না, আমার মন মতো হয় না। এই ইংলিশ খোল।
স্যার ওই দেখেন আসমার বই খুলে নয় কেমনে বলে দিচ্ছে।
তোরে জিগাইছি, তোর অত চালাকি করা লাগবো না। এই তোকে সবাই রে ইংরেজি প্রশ্ন করবো আজকে, যেটা না পারবি ওইটারই খবর আছে। আসমা তুমি আগে বলো।
কি স্যার?
আচ্ছা বলো তো এরপরে কি?
স্যার এরপরে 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 জেড।
গুড, তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক, কিন্তু এরপরে বি হয়, এটা বাসা যেয়ে একটু ভালো মতো দেখবা, ঠিক আছে? আচ্ছা শারমিন, এ তুই উত্তর দে, ফার্স্ট টেন্স কত প্রকার?
স্যার এত কঠিন প্রশ্ন।
বেয়াদব এটা কি রে কইল, এটা বলে কঠিন প্রশ্ন। বেয়াদব থাবর দিয়ে একেবারে কান করে লড়াই এলাম। এই সামিয়া তুমি উত্তর দাও,
কি স্যার?
আমি বাড়ি যাই এটার ইংরেজি কি?
স্যার এটা তো খুব সহজ ব্যাপার, কঠিনটা সামনে আপনি জিগাইবেন।
পারস কিনা এটা সে না কবি।
না স্যার, আমি এটা পারি না।
অয় অয় এইটাও পারে না। এই ফারহা, এখন তুই প্রশ্নের উত্তর কর। তোর প্রশ্ন হইলো আমাদের জাতীয় মাছের নাম কি, এটা ইংরেজিতে ক।
স্যার হিলসা।
আচ্ছা এটা বানান কর দি।
স্যার আর কোনো কঠিন প্রশ্ন আছে কিনা সবাই আমাদের দেন।
বলো, মাছ খাইতে পারস, মাছ ইংরেজি বানান করতে পারস না? বলদে করে পড়ে, মাছ খাইতে পারে কিন্তু ইংরেজি কইতে পারে না। এই এ তোরা সবাই অঙ্ক বই বাইর কর। এই আসমা, এক যোগ এক কত?
স্যার এত সহজ প্রশ্ন, 1 যোগ 1 2।
সাব্বাস, শিখ তোরা শিখ। আচ্ছা শোনো আসমা, আরেকটা প্রশ্ন করি তোমাকে। ধরো তোমার কাছে দুইটা আম আছে, আমার কাছে দুইটা আম আছে। এখন তোমার দুইটা যদি আমার কাছে দিয়ে দাও তাহলে তোমার কাছে কয়টা আম থাকে?
স্যার আমি আমটাম দিতে পারবো না, আমার আম খুব প্রিয়।
সাব্বাস, দেখছস, তোরা ওর কাছ দিয়ে শিখ, প্রিয় জিনিস কেউ দিতে হয় না। এটাই হলো ওর শিক্ষা, আর এটাই হলো পারিবারিক শিক্ষা। আচ্ছা ঠিক আছে, ওই আমার দুই নিয়া তুমি খাইও।
তাহলে স্যার আমার এখনই দেন সবগুলো।
আমি তো এখন আনি না। এই শারমিন, তুমি এখন উত্তর দাও।
জি স্যার বলেন।
A square plus B square এর সূত্রটা বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ। স্যার এইটা তো আপনি পড়ান নাই।
বলদটা কইলো কি রে, যে ঝাড়ু ডালো ওরে ওরে ওরে। এই সামিয়া, এখন তুমি বলো।
কি স্যার?
406 গুণ 1502 সমান সমান কত?
স্যার এটা বাপে পারবো নি।
বেয়াদবটা কইলো কি রে, ওই দি বাপ তুললা কথা কইলো। ওরে ওরে।
এই ফারহা, এবার তুই কদি। এই 12,000 যোগ 26,000 ভাগ হয়েছে 15,000, এর লগে আরো বিয়োগ দিবি তোর 13,000, কত হয়েছে একটু কদি।
হ্যাঁ পারুম স্যার, এটা তো সহজ প্রশ্ন। স্যার এটার উত্তর হইব 1550।
কেমনে?
আপনি ফল বাইর করে লন।
ক্যালকুলেটরটা একটু লদি দেখি।
স্যার আপনি আমার ক্যালকুলেটর দিয়েছেন, আপনি ক্যালকুলেটর লেবেন কিছু লেগে?
সাবাস, তোরটা হয়েছে। এই একটা ভালো ছেলে পাওয়া গেছে। আরে বলো বলো, এটা হয় না, হয় না, হয় না রে, এটা হয় না।